মানুষ শূন্যতার মাঝে বেড়ে ওঠে না। সমাজ, সংস্কৃতি, সময়, পরিস্থিতি আমাদের চিন্তা, চেতনা, বিশ্বাসকে শুধু প্রভাবিতই করে না, বরং আমাদের পুরো চিন্তার কাঠামোও ঠিক করে দেয় এ ধরনের ফ্যাক্টরগুলো। আমরা পৃথিবীকে দেখতে শিখি একটা নির্দিষ্ট লেন্সের ভেতর দিয়ে, একটা নির্দিষ্ট অ্যাঙ্গেলে। আর যেহেতু ছোটবেলা থেকেই এই লেন্সের ভেতর থেকে আমরা পৃথিবীকে দেখছি, তাই কোথায় লেন্সের শেষ হয় আর কোথায় পৃথিবীর শুরু সেটা আমরা বুঝে উঠতে পারি না। ব্যাপারটা এভাবে চিন্তা করা যায়। জনবিচ্ছিন্ন কোনো দ্বীপে শৈশব থেকে একসাথে বেড়ে ওঠা একদল কালার ব্লাইন্ড মানুষের পৃথিবীর অদ্ভুত সুন্দর নানান রঙের বর্ণালী নিয়ে কোনো ধারণা থাকবে না। কেউ এসে হরেক রকমের উজ্জ্বল রঙের কথা বলা শুরু করলে তারা নির্ঘাত সেই মানুষটাকে পাগল বলবে। প্রথম প্রথম তো মানতেই চাইবে না। লম্বা সময় নিয়ে যুক্তি প্রমাণ দিয়ে বোঝানোর পরও দ্বিধাদ্বন্দ্ব হয়তো পুরোপুরি কাটিয়ে ওঠা সম্ভব হবে না, কারণ তাদের কাছে এটাই বাস্তবতা, এটাই তাদের কাছে অবিসংবাদিত সত্য। অথবা এমন একজন মানুষের চিন্তা করুন যে জন্মের পর থেকে ছোট্ট একটা ঘরে বন্দী। ঘরের এক দেয়াল জুড়ে বিশাল জানালা। এই জানালা বাইরের দুনিয়ার সাথে তার সংস্পর্শের একমাত্র মাধ্যম। জানালার হলদে কাচটা নির্দিষ্ট একটা রঙকেই বেশি ফুটিয়ে তোলে, আর এই নির্দিষ্ট রংটা হল হলুদ। কুড়েঘরের এই বন্দি লোকটি পৃথিবীকে দেখে হলুদ রঙের এক আভায়। গাছ, পাতা, পাখি, ফুল, ঘাস, আকাশ, সাগর সবকিছুকে সে দেখে হলুদ রঙের ফিল্টারের মধ্য দিয়ে। সে ধরেই নেবে বাইরের দুনিয়াটা হলদেটে। কিন্তু সমস্যাটা তার চোখে না, বায়োলজিক্যালি তার মস্তিষ্কেও কোনো সমস্যা নেই। সমস্যাটা জানালার কাচে। হলুদ রঙের কাচ আমাদের এই বন্দির চিন্তাকে আটকে ফেলেছে একটা নির্দিষ্ট রঙে। কথাগুলো বলার কারণ হলো আমাদের বাস্তবতাটা বোঝা। আমাদের চোখেও একটা চশমা দেয়া থাকে, একটা ফিল্টার, একটা লেন্স থাকে। এর ভেতর দিয়ে আমরা বাস্তবতা দেখি। এই লেন্সের রঙে গড়ে ওঠে আমাদের চিন্তা চেতনা। আমাদের নিজেদের চিন্তা চেতনাকে আনবায়াসড ভাবতে আমরা পছন্দ করি, কিন্তু কর্তৃত্বশীল সমাজ, সভ্যতা, সংস্কৃতি, দর্শন, মিডিয়া ইত্যাদির কারণে তৈরি হওয়া বায়াস আমাদের চিন্তায় থেকে যায়। এই বায়াস থেকে বের হতে হলে সচেতনভাবে একটা লম্বা প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়। যদি আমরা এই বায়াস কাটিয়ে ওঠার চেষ্টা না করি, তাহলে আমরা সব সময় বাস্তবতাকে দেখব উপরের কালার ব্লাইন্ড কিংবা কুড়ে ঘরের বন্দির মতো। এমনকি আমাদের চোখে যে লেন্স দেয়া আছে, হয়তো এক জীবন কাটিয়ে দেওয়ার পরও সেটা আমরা বুঝে উঠতে পারবো না।
আজ আমাদের চোখে সেটে থাকা লেন্সটা হলো পশ্চিমা। এই লেন্সের মধ্য দিয়ে আমরা যখন ইসলামকে দেখি, তখন অনেক কিছু মেনে নেওয়া আমাদের জন্য কঠিন হয়ে যায়। ইসলামের অনেক কিছু আমাদের কাছে যৌক্তিক, আধুনিক কিংবা উপযুক্ত মনে হয় না। ইনফ্যাক্ট ইসলামের মধ্যে এমন অনেক কিছু আমরা দেখি যেগুলোকে মনে হয় ছোটবেলা থেকে মুখস্থ করা ধ্যান ধারণাগুলোর সাথে সরাসরি সাংঘর্ষিক। এরকম মনে হওয়াটাই স্বাভাবিক। ইসলামের প্যারাডাইম পশ্চিমের প্যারাডাইমের চেয়ে আলাদা, ব্যাপকভাবে আলাদা। কোরআন ও সুন্নাহ থেকে বাস্তবতা, জ্ঞান এবং নৈতিকতার যে শিক্ষা আমরা পাই, সেটা পশ্চিমের ব্যাখ্যার সাথে কখনোই মেলে না। বরং অধিকাংশ ক্ষেত্রে এ দুটোর অবস্থানই সাংঘর্ষিক। এই সংঘাতের সমাধান না করা হলে দুটো বিপরীতধর্মী বিশ্বাস একসাথে ধারণ করতে গিয়ে আমাদের মধ্যে তৈরি হয় কগনিটিভ ডিসোনেন্স। এমন অবস্থায় কেউ ইসলামের বিরুদ্ধে বিদ্রোহ করে, কেউ চেষ্টা করে পশ্চিমের সাথে মিলিয়ে ইসলামের নতুন ব্যাখ্যা দিতে। আর যাদের উপর আল্লাহ আজ্জা ওয়াজাল রহমত করেছেন, তারা পশ্চিমা লেন্সটা খুলে ফেলে পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করতে শেখে আল্লাহর কাছে। ইসলামের বিভিন্ন বিধান নিয়ে আজ যে আমরা খটকায় থাকি, অধিকাংশ ক্ষেত্রে তার কারণ হল এই দুই প্যারাডাইমের সংঘর্ষ। গোলমালটা লাগে পশ্চিমা প্যারাডাইমের ভেতর থেকে ইসলামকে বিচার করার চেষ্টা থেকে। কটকটা হলুদ রঙা লেন্সের ভেতর দিয়ে নীল সমুদ্রকে খুব একটা সুন্দর আসলেই লাগার কথা না। চোখের সামনে থেকে এই লেন্স যে সরাতে পারবে না, সমুদ্রের সৌন্দর্য নিয়ে লেখা সব কবিতা, সব কথা সারা জীবন তার কাছে বেখাপ্পা কিংবা ভুল মনে হবে। মনে হওয়াটাই স্বাভাবিক। কিন্তু তাতে সমুদ্রের সৌন্দর্য এক ফোঁটা কমবে না। সমুদ্র যে সুন্দর, বদলাবে না এই সত্য।